বন্ধ করা যাবে না,
হুমকি দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না,
বন্ধ করা যাবে না,
হুমকি দিয়ে আন্দোলন, আগুন জ্বালো,
চালো রে চালো, চালো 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 চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো।
স্বৈরাচারের।
অগ্রসৈনিক, এদেশের উলামায়ে কেরামের রাহবার মাওলানা মামুনুল হককে এই জালেম সরকার, ভট্টার সরকার, অবৈধ সরকার অন্যায়ভাবে আমার নেতাকে জেলে বন্দী করে রেখেছে। আগামী নির্বাচনের আগে যদি মাওলানা মামুনুল হককে মুক্তি দেওয়া না হয়, আগামী নির্বাচনে এই খুনি হাসিনার পক্ষে উলামায়ে কেরাম ভোটের কার্যক্রম পরিচালনা করবে না।
সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন বর্তমানে এই ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় আরোহণ করেছিল ইসলামপন্থীদেরকে কিছু শর্ত সারায় দিয়ে, কিন্তু ক্ষমতায় আরোহণের পর এই বর্তমান সরকার সবচেয়ে বেশি জুলুম করেছে ইসলামপন্থীদের উপর। সংগ্রামী ভাইরা আমার, তারা ক্ষমতায় আরোহণের পরে বিরোধী মতকে দমন করার জন্য মানবাধিকার ট্রাইব্যুনাল মানবাধিকার ট্রাইব্যুনাল গঠন করে জনগণের মানবাধিকার হরণ করেছে। সংগ্রামী ভাইরা আমার, পরবর্তীতে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে আমাদের ভাইদেরকে পাখির মতো গুলি করে তারা এটাকে অস্বীকার করেছে। পরবর্তী সময়ে বিএনপি জামাত সহ সকল বিরোধী মতকে তারা দমন করার জন্য ইতিহাসের সবচেয়ে কুখ্যাত, সবচেয়ে নির্মম স্থান তারা গ্রহণ করেছে। সংগ্রামী ভাইরা আমার, এই ধারা অব্যাহত ছিল। সর্বশেষ দুই হাজার একুশ সালে নরেন্দ্র মোদীর আগমনকে কেন্দ্র করে ঢাকা সহ সমস্ত বাংলাদেশের রাজপথকে তারা রক্তে রঞ্জিত করেছে। তারা এত নির্মম নিষ্ঠুরতার সাহস অল্প দিনে পায়নি, তাদেরকে আমরা সুযোগ করে দিয়েছি। কাজেই হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহির কণ্ঠে বলতে চাই, যেমনই ভাবে তাদেরকে আমরা প্রশ্রয় দিয়ে অন্যায় করার সুযোগ দিয়েছি, ঠিক তেমনই ভাবে আমরাই তাদেরকে প্রতিহত করার জন্য সর্বাত্মক আন্দোলন করে তুলতে হবে। মাওলানা মামুনুল হককে মুক্ত করার জন্য নিজের জীবনের মায়া ত্যাগ করে এ পিচ ঝাড়া রাজপথকে রক্তে রঞ্জিত করতে হবে। আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামে শাহাদাতের তামান্না নিয়ে আপনাদেরকে সব উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।